হ্যালো বন্ধুরা, আমাদের পুলিশ ব্যারাকের পক্ষ থেকে নিয়ে চলে এলাম ছোট্ট একটা ভিডিও। আশা করি সকলে ভালো আছো। আর আজকে যার জন্য ভিডিওটা সেটা হচ্ছে আমাদের এক বন্ধুর পুলিশ ব্যারাকে আইবুড়ো ভাতের ব্যবস্থা করা হয়েছে, তো তার জন্য চলে এলাম দাদাবৌদি হোটেলে। তো ভিডিওটা পুরোটা দেখো, আশা করি তোমাদের সকলে ভালো লাগবে।
এই যে পার্সেল চলে এসছে, থালি হ্যাঁ পার্সেল রেডি, আবার ভাতের থালি চলে এসছে। আর এই যে এখনো যার বিয়ে সে এখন মশারির ভেতরে ঢুকে বসে আছে। এই ইফতার বাড়া,
কথা এক একটা ডলারে এ ওই বউ আর একটা থাল দেখ।
যার আইবুড়ো ভাত সে এখন মশারির ভেতরে ঢুকে আছে।
ছেলে পেলে ফোন করে ভাই, ডলার না হওয়া পর্যন্ত খেতে দেবো না।
welcome বন্ধুরা।
ছেলে পেলে ডলারে
তো আগামী মার্চের তিন তারিখে আমাদের এই বন্ধু দিলীপ, এর হচ্ছে আগামী মার্চের তিন তারিখে বিয়ে। তো আমাদের পুলিশ ফ্যামিলির পক্ষ থেকে আজকে ওর আইবুড়ো ভাতের ব্যবস্থা করা হয়েছে। তো আইবুড়ো ভাতে কি কি ব্যবস্থা করা হয়েছে সেগুলো একটু তোমাদের দেখাচ্ছি, বলো।
এ হচ্ছে সাদা ভাত, পোলাও, আলু ভাজা, লেবু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, শসা মানে স্যালাড আর কি, ডাল, চিংড়ে, কাতলা, কাতলার কালিয়া, মাটন, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, ছানার জিলিপি আর একটা গোল্ড ফ্লেক সিগারেট,
আর গোল্ড ফ্লেক,
তার সাথে জল।
তার সঙ্গে জল।
তার সাথে জল।
ঠিক বলেছে।
তো বন্ধুরা, এ এক আইবুড়ো পার হচ্ছে, এখনো দুই পাশে দুটো কিন্তু আইবুড়ো বাকি আছে, এদের এখনো বিবাহ হয়নি। আর এদিকে ভিডিও কলে এখনো দুইজন বাকি আছে, চারজন আমাদের ঘরে।
ইয়ো ইয়ো তুহিন আর ইসমাইল।
হ্যাঁ, একটা তুহিন, ইসমাইল,
এরা বাড়িতে আইবুড়ো এনজয় করছে।
হ্যাঁ, আর দুই পাশে দুটো আইবুড়ো বসে
আর দুই পাশে
হ্যাঁ আমরা আইবুড়ো।
আছে।
আর পাশে এগুলো দেখাও।
তো তোমাদের সকলের সঙ্গে পরিচয় করে দিই।
হ্যাঁ, আমিও আইবো।
এটা হচ্ছে যার বিবাহ হচ্ছে সে হচ্ছে দিলীপ, এটা হচ্ছে ইকবাল, আর এটা হচ্ছে ইন্দ্রজিৎ, আর এ আইবুড়ো, আর
সব থেকে বয়োজ্যেষ্ঠ লোক। শুধু আইবুড়ো কটা বললে হবে? আইবুড়ো বললেই হবে, ওইগুলো বিক্রি হবে, এগুলো বিক্রি হবে না, এগুলো বিক্রি কেউ বলো।
এগুলো সব বিবাহিত।
আর এই যে এই যে বাবু ভাইয়ের এখনো বিবাহ হয়নি, এর এর
এটা এটা বিবাহিত ভ্যাম্পায়ার,
দুটো দেবো,
জন্য একটা মেয়ে দেখা হচ্ছে।
দুটো দেবো, দুটো।
আর আর এটা হচ্ছে বাকবুল, এটা হচ্ছে
আমি একদম কচি।
টাইগার,
সেলিম, আর এটা হচ্ছে সেবা, আর এটা হচ্ছে ঘোষ,
এটা ঘোষ, এটা ঘোষ। ও জলে দুধ মেশায়।
নতুন নতুন হ্যাঁ না,
থেকে সিনিয়র ব্যক্তি, এখন কিছু বলবে তোমাদেরকে।
এটা শোভা,
আমি কিছু বলবো না, বিয়েটা কর তারপরে বলছি।
আর এটা হচ্ছে মান্ডি।
সাদা ভাতের সাথে ডাল না, নাহলে হালকা হালকা পোলিওর ফোঁটা।
নে খাওয়া শুরু কর। তো সকলে আশীর্বাদ করবা যেন এর বিবাহিত জীবন ভালোভাবে কাটে, যেন বউয়ের কাছে উঠতে বসতে ঝাড় না খায়।
সালাদের টেস্টটাই নষ্ট, সব মিশাচ্ছে।
একটা করার জন্য
এ খাওয়া বন্ধ, খাওয়া।
টিপবি না।
বলছি লঙ্কা টাকা, লঙ্কাটা যাতে তুই তোর বোর ঝাঁজটা সহ্য করতে পারিস।
আরেকবার নে। আরেকবার আরেকবার আইবুড়োদের খাওয়া, আইবুড়োদের খাওয়া।
আহ
আরেকবার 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 ভিডিও আনি।
তো আমাদেরও একটা, এটা হচ্ছে পুলিশ ফ্যামিলি পরিবার, আমাদের এই ঘরে যতজন থাকে একটা পরিবার ফ্যামিলির মতো থাকি আমরা সকল একসঙ্গে।
আর বাকিগুলো তাড়াতাড়ি বিয়ে হয় সেটা বলো।
আর বাকিগুলো যাতে তাড়াতাড়ি বিয়ে হয় তোমরা সকলে আশীর্বাদ করো যেগুলো আছে।
ভাইপো তাড়াতাড়ি খেলো কিসের জন্য জানিস?
আগামী পরবর্তীতে এই যে এর আইবুড়ো ভাত হবে বিবাহিত, প্রথম খাওয়ানো হয়েছে এই যে ইন্দুরজি থেকে, যাতে এর বিয়েটা তাড়াতাড়ি হয়ে যায়
মালটা যাতে বিয়ে হয় তাড়াতাড়ি, এর জন্য গাল মারানি তাড়াতাড়ি নিচ্ছে।
আগামী শীতে চলে যাবে।
আগামী শীতেই।
কোথায় যাবে ভাই?
আমাদের দলে চলে আসবে।
হ্যাঁ,
আমরা এই কয়টা ভাত খেতে পারবি। আরে ভাত অল্প খাবি, পোলাও বেশি খাবি।
আমার আইবুড়োতে স্পেশালিটি থাকবে তরকা, রুটি, একটা ওলমগ।
তো বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর আইবুড়ো ভাতটা কেমন খাওয়ানো হলো সেটাও জানিও। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো, পরের ভিডিও আবার দেখা হবে।
ওই দাদা বৌদি করেছিলাম ওই সামনেটা, এটা করে।
আর করতে হবে না।